আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব কিভাবে গরুর মাংস এবং কলিজা একসাথে রান্না করবেন আলু দিয়ে। এটা কতটা যে মজার হয়ে থাকে, এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে আমি গরুর মাংস এবং কলিজা নিয়ে নিলাম। আমার ফ্রিজে অল্প অল্প পরিমাণ ছিল, তাই আমি অল্পই তৈরি করছি। এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটা কালো এলাচ, তারপর এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। আর এখানে জয়ফল জয়চি এটা আমি গুঁড়ো করে নেব। এই তো আমি জয়ফল জয়চি একসাথে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে একটু পানি দিয়ে পেস্ট করেও নিতে পারেন। আচ্ছা, এখন দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, এটা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেব। হাফ চামচের চেয়ে একটু বেশি হবে জিরার গুঁড়া আর সামান্য একটু টেস্টিং সল্ট, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তিনটা আস্ত কাঁচামরিচ আর এখানে দিয়ে দেব তিন চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম তেল। এই তো এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। এই তো প্রতিটি মশলার সাথে খুব ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখিয়ে বসালে মাংসের টেস্ট অনেক অনেক ভালো লাগে খেতে। এই তো আসছে কুরবানি ঈদে এভাবে আপনারা মাখিয়ে বসিয়ে দিতে পারেন। আমার মাখানো শেষ, দেখতেই পাচ্ছেন কতটা যে দারুণ দেখাচ্ছে। এভাবে মাখিয়ে তৈরি করলে এটা অনেক অনেক মজার হয়ে থাকে। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। যেহেতু আমার সময় নেই তাই আমি সাথে সাথে এটা রান্না বসায় দিছি। আর এটা অনেকক্ষণ মাখিয়ে রাখলে মাংসের টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো এই তো আমি চুলায় বসিয়ে দিলাম আর তিন থেকে চার মিনিটের মতো এটা একটু ভেজে নিয়েছি মাংসটা মশলার সাথে। এখন ফুটন্ত গরম পানি দিয়ে আমি এই মাংসটা কষিয়ে নেব। অবশ্যই এখানে গরম পানি ইউজ করবেন, তাহলে মাংসটা খুবই সফট হয়। ঠান্ডা পানি কোনো মতেই ইউজ করা যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা কষানোর আগ পর্যন্ত আমি রান্না করে নেব। এই তো এখানে প্রায় কিছুটা তেল উপরে উঠে এসেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা একটু বড় বড় করে দিতে হবে যেহেতু গরুর মাংস। আর আলুটা দিয়ে একদম আমি পুরোপুরি ঢাকনা দিয়ে ঢেকে এটা কষিয়ে নেব।
যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে একদম তেল বের হয়ে আসছে। এই তো আমি ঢাকনা উল্টিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন সাইড থেকে কিন্তু একদম তেল ভেসে উঠেছে। আমার কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। তারপর আমি দুই মিনিটের মতো আবার ঢাকনা উল্টিয়ে এটা কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখেন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, একদম পেঁয়াজ গলে গিয়েছে। আচ্ছা, এখন নেড়ে চেড়ে মিক্স করে তার মধ্যে দিয়ে দেবো আবারও ফুটন্ত গরম পানি, তাতে করে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা পুরোপুরি রান্না হওয়ার আগ পর্যন্ত রান্না করে নেব। মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। এই তো আমারটা কিন্তু প্রায় শেষের পথে রান্না। আমি একটু ঝোল রাখবো, পাতলা পাতলা, বেশি পাতলা হবে না বেশি ভারীও হবে না। তো এই পর্যায়ে আমি হাফ চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম আর দেড় চামচের মতো হবে একটু ঘি দিয়ে দিলাম, যার কারণে মাংসের টেস্টে একটা শাহি শাহি ফ্লেভার আসে। খেতে কি বলবো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। অবশ্যই একটু শেষ পাতে একটু ঘিটা ইউজ করবেন, আর না থাকলে এটা স্কিপ করতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এভাবে দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতো একদম দমে রান্না করে নিয়েছি, যার কারণে আর এই মাংসের কালারটারও খুব সুন্দরভাবে আসবে। এই তো আমার একদম গরুর মাংসটা রান্না করে নেওয়া শেষ। দেখতেই পাচ্ছেন কালারটা যে কি অস্থির লেভেলের আসছে। আর এটা খেতে কি বলবো, ঝাল ঝাল গরম ভাতের সাথে অসাধারণ লেগেছে এই গরুর মাংসটা। তো যে কোনো পিঠার সাথে ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে।